যে পর্যন্ত আমি ডিপজল বাইরে দেয়া না পামু এ পর্যন্ত নামাজ পড়বো না। আল্লাহ দুজনে আর আল্লাহ গাড়ি তোলে নে। মামলা দিলে আমারে দে, আমারে ওই কুলো নাই এই কুলো নাই।
পরে তুমিও পালাইবা, তুমিও পালাইবা।
তুই ডিপজল মামলা দিবি কে? কেডা মামলা দিব? কোন থানায় মামলা দিছে আমার কোন?
ধরেন
আমি যামু। কোন থানায় মামলা দিছে আমার কোন? আরে ভাই, আজকে প্রেস ক্লাবে সাত মাস। আমি যদি ভাইরালের উদ্দেশ্যে হইতাম অনেক টাকা পয়সা পাইতাম, ভাইরাল করে আমি নিজেও ভিডিও বানায় ছবি করতাম। আমি তো ভাইরালের উদ্দেশ্য আই নাই, আর টাকার উদ্দেশ্য আই নাই। আমি আইছি স্বপ্নে যে ভাই আমার খাওয়াইছে, আমার যে বাস্তব করে দেয় দশ জনে।
কে খাওয়াইছে স্বপ্নে? কে খাওয়াইছে?
আমার মনোয়ার হোসেন ডিপজল ভাই আমার স্বপ্নে আইসা ভাত খাওয়াইছে।
তাই
হ্যাঁ,
আপনি কি ডিপজল নায়িকা হইতে চান?
কি দিয়া ভাত খাইছেন?
শাক দিয়া, শাক দিয়া।
হ্যাঁ, এটা নাকি তাবিজ তোমার কোনো একটা অংশ, আসলে কি?
না, এটা কোনো কিছুই না।
তাহলে?
আমি ডিপজল ভাইয়ের ছোট থেকে ছবি দেই, অতটা ভক্ত ছিলাম না। বিলেনের ছবি করছে অতটা ভক্ত ছিলাম না। যখন চাচি চাচু ছবি করছে, দাদিমা ছবি করছে, বেহেশতের চাবি, সুলতান খা, কাজের মানুষ ভাই, গরিবের বন্ধু, এগুলো যখন ছবি করছে তখন ভাইয়ের ভক্ত হয়ে গেছি আমি। যখন রানীরা স্কুলে লয়ে গেত নিয়ে আইতো, আবার যখন রোদ হইতো বৃষ্টি হইতো তখন কচু পাতা কাইটা তার মাথার ভিতরে ছায়া দিত, বাসায় আইনা গোসল করাইতো, ভাত খাওয়াইতো গান গায়া। এরপরে তো স্বপ্নে আমার আইসা ভাই কইতাছে, তুই কাঁদিস কেন, তুই তোর সামনে আছি, তুই ভাত নিয়ে খাওয়াই দেই। পরে ভাই আমার লাল শাক দিয়ে ভাত খাওয়াই দিতে। হেন তো না আমি এখন ভাইয়ের পাগল, ভাই আমার এক মোটা ভাত খাওয়াই দেবো। স্বামী হারাইছি, সন্তান হারাইছি, মনে দুঃখ নাই, মা বাপ সব হারাইছি, মনে কষ্ট নাই, কিন্তু আমার একটাই কষ্ট, ভাই আমি তোমার কাছে কি অপরাধ করছি, কি অন্যায় করছি, তুমি আমার লগে কেন দেখা দাও না? আর কেন তোমার ভাইয়ের লাশ দেখতে গেছি, তুমি আমারে মানুষ দিয়া গা ধাক্কা দিয়ে তোমার বাড়িতে খেদাই দিলা। মানুষ মৃত্যুবরণ করে সে তো চলে গেছে, সে তার কোনোদিন ফিরাইব না, তারাও তুমি আমারে দেখতে দিলা না। লাস্টে এক হাজার টাকা দিয়ে তুমি আমার গেট দিয়া বাই করে দিলা। এরপরে তোমার ছেলে দুই ডারে দিয়া, বড় ছেলে ছোট ছেলেরে দিয়া গাবতলি আমার গরু দিয়া পাড়া খাওয়াইলা। কে রে ভাই, কি অপরাধ করছিলাম, কি অপরাধটা করছিলাম আর কি অন্যায়টা করছিলাম যে ডিপজল ভাই তুমি আমার এগুলা করলা? তুমি আমারে কও সামনে সামনে। পাড়া দেওয়া হলো কেন? এটা সে একমাত্র ডিপজল ভাই জানে কেন পাড়া দেওয়া হলো। আমি না তার ভাইয়ের লাশই দেখতে গেছি, আমি তো তার কাছে টাকা পয়সা চাইবার যাই নাই, টাকা পয়সা চাইবার গেছি। ডিপজল ভাই তিন তলায় কান্দাছে, আমি দেখে আমার মনে কষ্ট লাগছে, আমি অনেক বয়ে বসি। ডিপজল ভাইয়ের বড় ভাই লাশটা আমি দেখবার গেছি, চারটা বাজে মাটি দিছে। ডিপজল ভাইয়ের বড় ভাইয়ের চারটে দিকে মাটি দিছে, হে চারটে পর্যন্ত বয়ে আসছিলাম। এরপরে লাস্টে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, সারাদিন খাওয়া না দাওয়া না।
এরপরে ডিপজলের বড় পোলা ছোট পোলা আমারে গরু দিয়া পাড়া খাওয়াইছে। কি লাগে আমারে পাড়া খাওয়াইলো? আমি কি অন্যায় করছিলাম? এ আমি কি মানুষ না? আমি একটা যদি কুত্তা হয়, গরু ছাগল হয়, তারও দাম আছে, কি আমার দাম নাই? আমি তোর ভক্ত হয়েছি দেখে তুই কি আমার দাম নাই? তুই স্বপ্ন আয় আমার ভাত খাইলি কে? তুই স্বপ্ন আমার দেখাইলি কে? তুই বাস্তবে কটা ভাত খাওয়াই দে আমারে, আমার মনের আশাটা পূরণ করে দে। আমি তো তোর কাছে টিয়া পয়সা চাই নাই, তোর জন্য যে তাহাজতে নামাজ পড়লাম, একটা খাসি মানত করে খাসি দিলাম, তোর লাগে মসজিদ মাদ্রাসায় টিয়া দিলাম, তোর লাগে আমি মানুষের কাছে সকাল তনে ফজর আজান পর্যন্ত নামাজ পড়লাম। তুই যেন বড় নির্বাচনে পাশ করস, নির্বাচনে পাশ করলি আমি জামালপুর তো নাই, আমার দুইটা বাইজে গেছে, আয় দে নির্বাচন শেষ। হ্যাঁ ফেরার দিন আইছি, তাও ঘুরে গেছি। তার ফিরার দিন যখন যেদিন বিজয় মালা দিব সবাই রাই, তখন আমি আবার আরেকটা ফুলের মালা লয়ে গেছি। তখন নিয়ে যায় দেখি আমার সাংবাদিক ভাই করে কইতাছি, ভাই আপনি করে অনুরোধ, আমার ডিপজল ভাইয়ের লগে আমার একটু দেখা করায় দেন। তখন আমার সাংবাদিক ভাইরা আমার ডিপজল ভাইয়ের কাছে লয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এই ময়ূরীর ঘরে ময়ূরী, সাংবাদিক ভাইয়েরও কোনো দোষ নাই, আমি অন উপস্থিত দাঁড়ানো আছিলাম। এই ময়ূরীর বাচ্চা ওর মায়া, ওর মায়া রে বলতাছে সাংবাদিক ভাই যে তোমার আম্মু যে ছবি করে, ছবি কি তোমার ভালো লাগে? এটা কি অপরাধ? এই ময়ূরীর মায়া শিবা শানুরে যা বলে যে মামা আমার আম্মার নামে হেডে কইছে, এই শিবা শানু যাইয়া সাংবাদিকের গালে চর মারছে, আর এক সাংবাদিক ভাই যাইয়া প্রতিবাদ করছে। এই প্রতিবাদ করার তনে জয় চৌধুরী আছে না, জয় চৌধুরী চেয়ার নিয়ে দিল বাড়ি, আর আলী জানটার আর রুবেল, রুবেল আর আলী জানটার শয়তানের আসারি, এই দুইটাই কইল এই শালার ঘরে মার। এই মারের কথা কয়ে লাগাই দিল গন্ডগোল, গেল গা ডিপজল ভাই, আমারও দেখা হইল না আর কথা হইল না। এই এখন এটাই আমি প্রেস ক্লাবে আসার উদ্দেশ্য একটাই উদ্দেশ্য যে ডিপজল ভাই তোমার জন্য আমি মেলা কষ্ট করছি, তোমার লেগে মেলা দুঃখ করছি, তোমার লেগে স্বামী সন্তান বাপ মা সব ত্যাগ করছি, কোনো সমস্যা নাই। এখন এই ছয় থেকে সাতটা মাস আমি তোমারে দেখবো, যদি দেখা করো তো বালা, আর যদি দেখা না করো তোমার এফডিসির ভিতরে দরকার পড়লে আন্দোলন করবো, আন্দোলন কইরা তোমার গাড়ি তলে পড়ে মরমু, আর নইলে প্রেস ক্লাবে একটা ইতিহাস কইরা দিয়া যামু যে ডিপজলের ভক্ত ডিপজলের হাতে ভাত খাওয়ার জন্য মৃত্যুবরণ করছে, দেশ জীবা স্বাধীন হয়েছে, আমার কথাটাও যেন এরকম স্বাধীন হয়ে যায়।
আমার ছাত্র ভাইগর কাছে অনুরোধ, আমার সাংবাদিক ভাইগর কাছে অনুরোধ, আমার দেশবাসীর কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ রিকোয়েস্ট যে আপনি মরলে সাদা কাপড় যাবে, আমি মরলে সাদা কাপড় যাবে, আপনার সাথে ধন সম্পদ যাবে না, আমার সাথে ধন সম্পদ যাবে না, কিন্তু আপনি একটু কুড়িপতি, আমি ফকুননি, এইটাই আপনার শরীরের রক্ত যা, আমার শরীরের রক্ত তাই। কিন্তু আল্লাহর রস্তে আপনাদের কাছে বলতাছি, ভিডিওটা আপনারা যেই যেখান থেকে দেখেন, আমারে সবাই মিললে ডিপজল ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করান, তার হাতের মুঠে এক মুঠ ভাত খাওয়ার তৌফিক দেন। এটাই আমার আশা, এটাই আমার চাওয়া। ধন্যবাদ।